আসসালামু আলাইকুম। এখন আছি টেকনাফে, টেকনাফ মডেল থানায়। আর এখানে আসার একটা কারণ হলো এখানে একটা প্রেমের একটা সমাধি আছে। এই জিনিসটা দেখার, মাথিনের কূপ বলে, এই জিনিসটা দেখার, আপনাদেরকে গল্পটা বলার জন্য এখানে আজকে আসা। তো আমি আপনাদেরকে পুরো বিষয়টা একটু খুলে বলতেছি, আগে চলেন আপনাদেরকে জিনিসটা দেখাই। এ হচ্ছে সেই পাতকুয়া যেখানে মাথিন এখানে আহ পানি নিতে আসতো, কলসি হাতে পানি নিতে আসতো। টেকনাফের মধ্যে একটাই পাতকুয়া ছিল, এটা একটা মাত্র পাতকুয়া ছিল যেখানে মাথিনরা এখানে এসে পানি নিয়ে যেত। আর এই যে এখানে দেখেন, এখানে এই যে লেখা দেখেন, এটা দেখাই আমি আগে। এই দেখেন ধীরাজ ভট্টাচার্য, উনি হচ্ছে একজন পুলিশ কর্মকর্তা ছিলেন, এই থানার একজন পুলিশ কর্মকর্তা ছিলেন। আর এখানে দেখেন ঐতিহাসিক মাথিনের কূপ, এখানে পুরো ইতিহাসটা লিখে আছে। আমি এটা পড়েছি, তো আপনাদেরকে আমি এই জিনিসটা একটু আহ সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে বলি, কারণ এটা অনেক লেখা, এগুলো বলতে গেলে অনেকটা অনেকক্ষণ সময় লাগবে। জাস্ট আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এই জিনিসটা একটু গল্পটা একটু বলি। বিংশ শতাব্দীর শুরুতে কলকাতার একজন সুদর্শন পুরুষ, নাম তার ধীরাজ ভট্টাচার্য। তিনি এই থানায় আহ কর্মকর্তা হিসেবে ছিলেন, টেকনাফ মডেল থানায়। তো তিনি এখানে দীর্ঘদিন ধরে চাকরির অবস্থানে ছিলেন। তো এই পাতকুয়াতে হচ্ছে, এখানে টেকনাফের মধ্যে একটাই পাতকুয়া ছিল পানির জন্য, এটা হচ্ছে সেই পাতকুয়া যেখানে মাথিনরা এসে এখানে পানি নিয়ে যাইতো, আহ এখান থেকে কলসি হাতে পানি নিয়ে যাইতো। যে দেখেন এই পাতকুয়াটা দেখেন, এই পাতকুয়ায় হচ্ছে মাথিনরা এখান থেকে পানি নিয়ে যেত। তো যখন পানি নিতে আসতো তখন হচ্ছে ধীরাজ ভট্টাচার্য মাথিনকে দেখে, মাথিনকে দেখে তাদের ভালো লেগে যায়, একজন আরেকজনকে ভালো লেগে যায়, দেখা দেখি হয়, অনেক ভালো লেগে যায়, তাদের মধ্যে একটা প্রেম হয়। এক পর্যায়ে গিয়ে ধীরাজ ভট্টাচার্যের বাসায় থেকে একটা ফোন আসে যে তার বাবা অসুস্থ, তাকে বাসায় ফিরতে হবে, তাকে বাসায় চলে যেতে হবে, যে কোনো উপায়ে তাকে বাসায় বাসায় যেতে হবে, কলকাতা হচ্ছে তার বাড়ি, তাকে বাসায় যেতে হবে। তো এখন হচ্ছে মাথিনকে সে অনেক অনেক বুঝাইছে যে বাসায় যাইতে হবে, তার বাবা অসুস্থ, তাকে বাসায় যাইতে হবে। এখন তো মাথিন তো কিছুতেই রাজি হচ্ছে না, কারণ মাথিন তার প্রেমের মধ্যে এত পরিমাণ গভীর ডুবে গিয়েছিল প্রেমের মধ্যে, আসলে যার কারণে মাথিন তাকে তার দূরে যাওয়ার দূরে যাওয়াটা সে সহ্য করতে পারতেছিল না। তো যার কারণে হচ্ছে মাথিন তাকে যাওয়ার জন্য অনুমতি দেয়নি। তো এক পর্যায়ে বাবা যখন অসুস্থ, ধীরাজ ভট্টাচার্য মাথিনকে না বলেই তিনি তার বাড়িতে চলে যায় কলকাতা। তো এখন মাথিন এসে দেখতেছে ধীরাজ নাই, ধীরাজ চলে গেছে। এখন ওর তো খুব কষ্ট হয়েছে, ধীরাজ যখন না বলে চলে গেছে মাথিনকে না বলে। তো তার সুখে কান্না করতে করতে ওই মাথিন মাথিন একদম আহার ত্যাগ করেছে, মানে কিচ্ছু খাচ্ছিল না, একটু পানি শুদ্ধ তার পরিবারে কেউ খাওয়াইতে পারতেছিল না, কিছু খাই নাই, অনাহারে সে এখানে বসে বসে কান্না করতো ধীরাজের জন্য। সো যখন কিছু খাচ্ছিল না, কান্না করতে করতে এক পর্যায়ে গিয়ে অনাহারে সে এই পাতকুয়াতে মৃত্যুবরণ করে। তো এই এই জন্য হচ্ছে তার স্মৃতিস্বরূপ, মাথিনের স্মৃতিস্বরূপ এই পাতকুয়াটা, মানে এই ইতিহাসটা এখানে আজকের এই সাক্ষী ইতিহাসটা এই পাতকুয়াটা। তো এই হচ্ছে ঐতিহাসিক মাথিনের কূপের গল্পটা। আমি আপনাদের সংক্ষিপ্ত আকারে বলছি, তো পুরা গল্পটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা ওখান থেকে একটু আরো ভালোভাবে পড়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।